আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন।
Let's start our today's video.
And আমি ওই যে মানে এমবিটির মধ্যে যে আরেকটা এমবিটি আছে না, মানে evo MP forty, ওই MP forty খেলতে যাইতেছি আর কি। কারণ এই যে নতুন যে একটা MP forty evo, এই নতুন MP forty খেলবো। মানে কুবরাটা তো তো খেলা শেষই না, আমি নতুন MP forty দিয়ে খেলবো। কিন্তু গাইস এনিমি দেখি হ্যাঁ এন্ড আমি MP forty পাইতেছি না গাইস, এটা কি হলো আমার সাথে ভাই, বুঝতেছি না আমি। এ পাশে MP forty নাই, হাই হাই কি যে হইব গাইস, মানে বলার বাইরে। আচ্ছা যাই হোক গাইস, আমার অনেক থামসন বাদ দিতে লল লাগতেছে, কি করাম গাইস, কারণ আমি যে ওই মারি দিত দেন আমার হেল্প কি কারবার শুরু দিচ্ছে। এবার যে আমি ভিডিও গাইস কত মাইনাস খাইছি আমি নিজেই জানি, অন্য কেউ জানে না, বুঝছেন। হন আর কি বলবো। আচ্ছা থামসনই চ্যালেঞ্জ করে লাগে গাইস, অন তো আর চেঞ্জ করা সম্ভব না, মানে পাইলে চেঞ্জ করে এলাম, এলে পাই না তো। ওই যে এক বন্ধু বন্ধুরা আকাশ বেড়া তারা ওলা লালা করবে যাইতেছে, একটু হালকা লাগে মার দিয়ে ভালো না গাইস। ওরা হালকা একটু ড্যামেজ দিলাম, আর একটু ড্যামেজ দিয়ে না দিয়ে দিলাম, একটা হেডও লাগলো না, মানে কি আর কইতাম গাইস, একটা হেডও লাগে না, আমার রাগ উঠতেছে না, বুঝছেন।
Double kill.
ভিডিও টিডিও কাটটা গাইস, মানে ওই পাশে এসে পড়ছি, ধরেন একটা হিটলিস্ট কিনলাম, হিটলিস্ট কিনে ওর আকাশ বেড়া তারা ওলা লালা করে, মানে কি আর বলবো, ওই আমার হিটলিস্টের প্লেয়ার না তো, ওই হিটলিস্টের প্লেয়ার দিয়ে গাইস না আমার কি বলবো, একটু যাই ওর একটু মানে ট্রেনিং দিয়ে থুই আই.
Capturing the defense.
কো বন্ধু কো বন্ধু যাইতেছে কিরে ভাই, ডাইনে একটা গাইস দুটাই করছে, মানে বোঝার মতো না আর কি। ওর একটু নাই ভাই, ভালো ড্যামেজ খাইছে তো, ভাই ভালো ড্যামেজ খাইছে। কো আহ বাতিজা, তোমাকে আমি চিনি ছাড়া দেবো বলে, ইস রে লাগছে গাইস, খুব কষ্ট মরছে। ও এটা কই গাইস, এ ভাই মানে ওই উপর বয়ে রয়েছে, আমি ওর কনফার্ম দিলেই দেখি আনাকি
Quadra kill.
না করে। এ গাইস আইতেছে আইতেছে, কি দৌড় দিছে গাইস, কি আর বলবো, এর থেকে কি সে আমার কি উল্টা পাল্টা লেগে যেতেছে মানে, মানে বোঝার মতো না। এন্ড আমি হালকা একটু মানে মেটকিট করে আনতে আমাকে দিবে কে। আচ্ছা ওই এবার রাজ দিতেছে কেন গাইস, বুঝতেছি না আমি তো, বুঝছেন। কিন্তু হেডই লাগতেছে না গাইস, কি আর বলবো। এমনি আমার চ্যালেঞ্জের বারোটা বাজে গেছে, ওই জানি আমার লাগে কি করে দেখতে এমনি গাইস চ্যালেঞ্জ দিতেছে না, দেখলেন তো এমবুটি চ্যালেঞ্জ করবো, ওখানে কি হয়ে গেছে গা, মানে মেজাজ মাথা মতো নষ্ট হয়ে গেছে গাইস, আমার অনেক রাগ উঠতেছে সত্যি কথা বলতে।
Wipe out.
হালকা একটু লুট করে ভিডিও আনতে কাটতে উপরে আইছি, উপরে আওয়ার পরে মানে দেখা যাইতেছে ফাইট করতেছে ওই যে অন দিয়ে একজন এরম বাইতেছে গাইস, একবারে বড়ের মতো তোর পুরো দৌড় দিছে ডাইরেক্ট, যত লাস্টে ভালো ড্যামেজ দিয়ে দিছে আর কি। মানে
Unstoppable.
মানে ওরা তো বেশি ভালো খেলে কেন বুঝতেছি না আমি। কই গাইস ওই যে একজন আইতেছে, এ গাইস কি মানে রিকুল হয়ে গেল, রাগ উঠতেছে মানে, বুঝছেন? এরম বাড়ি কইলে কেমনি কি দেখ শালার কই যাম, শালাই দিয়ে পারে না, পারছে গো খুব কষ্টে। দেখি গাইস এই পাশে দিয়ে যাই, টেন্ডি ঘুরের বাচ্চা রে, একেবারে একেবারে লাগে না, একেবারে লাগে না। শালার রাগ উঠতেছে অনেক। একটা জ্ঞানের দিয়ে গাইস, গাইস ওই আমার জ্ঞানের দা দেন হেল্প খেলছি। এই যে গাইস একটা মেডি করে মেডি না করলে হইতেছে না, ওই ও পাশ দিয়ে আছে না। কিরে ভাই কি হলো গাইস?